ব্যবসা শুরু করব, কিন্তু কোথা থেকে শুরু করব বুঝতে পারছি না। প্রোডাক্ট তো রেডি, কিন্তু কীভাবে প্যাকেজিং করব? অর্ডার আসছে না, হয়তো আমার প্যাকেজিংটাই কাস্টমারকে আকর্ষণ করতে পারছে না। সবাই ভিডিও বানিয়ে, লেবেল দিয়ে ব্র্যান্ড বানিয়ে নিচ্ছে, আমি পিছিয়ে পড়ছি না তো? প্রোডাক্ট আছে, প্ল্যান আছে, কিন্তু কনফিডেন্স আসছে না। প্রশ্নগুলো যদি কখনো আপনার মনে আসে, তাহলে আপনি একটু থামেন।
আমরা জানি, প্যাকেজিং শুধু একটা বোতল না, এটা একটা ব্র্যান্ডের পরিচিতি। একটা জার, একটা ফুড গ্রেড বোতল, একটি গ্লাস কন্টেইনার, এগুলো শুধু পণ্য ধরার জন্য নয়, এগুলো কাস্টমারের চোখে আপনার মানসিকতার প্রতিচ্ছবি। কি তৈরি করবেন? আপনি কি আচার বানাতে চান? আচার কাদের কাছে বিক্রি করবেন? আপনি সেই কাস্টমারগুলোকে টার্গেট করেন। আপনি কি স্টকে রেখে বিক্রি করবেন, না ছোট পরিসরে বিক্রি করবেন? এইসব সমস্যা সমাধানের জন্য রয়েছে আমাদের অভিজ্ঞ সাপোর্ট টিম।
যোগাযোগ করুন আমাদের ফেসবুকে, হোয়াটসঅ্যাপে, ভিজিট করুন আমাদের ওয়েবসাইটে।